আচ্ছা, আপনারা কি কখনো টোস্ট বিস্কুট দিয়ে এই ডেজার্ট আইটেমটা কি বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে, কারণ এটা স্বাদটা পুরো ডিফারেন্ট এবং রেসিপিটি একেবারেই ইউনিক। বিস্কুটের ফিরনি রান্না করার জন্য লাগবে টোস্ট বিস্কুট 6 পিস, কম বেশি এটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এরপর নর্মাল দুধ দিয়ে এটাকে অবশ্যই জাল করা হতে হবে। গরম অথবা ঠান্ডা দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। এমনভাবে ব্লেন্ড করবেন যে এটা এরকম স্মুথ হবে, কোনো প্রকার দলা পেকে থাকবে না। ফিরনি রান্নার জন্য লাগবে তরল দুধ। আমি এখানে 4 লিটারের মতো দুধ নিয়েছি। প্রথমে দুটো তেজপাতা, সাদা এলাচ 3-4টে এবং কালো এলাচ একটি দিয়েছি। এলাচগুলো আমি থেতো করে নিয়েছি, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসবে। মাঝারি আঁচে রেখে এটাকে 20 থেকে 22 মিনিট জাল করবেন, এতে করে দুধ ঘন হয়ে অর্ধেক হয়ে আসবে। এই পর্যায়ে এর ভিতরে যে গরম মশলাগুলো থাকবে সেগুলো এভাবে ছেঁকে তুলে ফেলে ক্লিন করে নেবেন। চুলা থেকে নামানোর পর আমি বিস্কুটের মিশ্রণ এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখান থেকে কিছুটা দুধ আলাদা করে রেখে দিচ্ছি। ভাত রান্না করার পর ব্লেন্ড করার জন্য এই দুধটা আমরা কাজে লাগাবো। বিস্কুটের মিশ্রণ দিয়েছি, তলানিতে বসে যেতে পারে, তাই মিশ্রণ দেওয়ার পর সাথে সাথে নেড়ে ভালোভাবে মিক্স করে রেখে দিবেন। আর ভাত রান্নার জন্য আমি এখানে হাফ কাপের একটু বেশি হবে পোলার চাল নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে বেশ কয়েকবার পানি বদলিয়ে ওয়াশ করে নিতে হবে। এরপর ভাত রান্নার জন্য পরিমাণ মতো পানি এবং সামান্য লবণ দিয়ে এটাকে চুলায় বসাবো। ঢাকনা দিয়ে ঢেকে ভাত ফুটে ওঠা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। রান্না করার পর ভাতটা হবে এরকম। এটা গরম অথবা ঠান্ডা করে আপনি দুধের মধ্যে মিক্স করে ব্লেন্ড করে নিতে পারবেন। ব্লেন্ড করার পর এটা অনেকটা এরকম হবে যে হালকা একটু দানা দানা থাকছে, অথবা আপনি চাইলে এটা একেবারে ক্রিমের মতো করেও ব্লেন্ড করে নিতে পারবেন। দুধের মধ্যে ভাতের মিশ্রণ দেওয়ার পর এই যে জাগে কিছুটা লেগে থাকে, এটার মধ্যে আবারও দুধ দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে চুলায় বসিয়ে অনবরত নেড়েচেড়ে এটাকে আরও কিছুটা ঘন করে নিতে হবে। বলক আসা মাত্র কিন্তু সাথে সাথে নামিয়ে রাখা যাবে না।
মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। এটা দিয়ে তৈরি করলে এটা অনেক বেশি রিচ হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে, বাট কেউ চাইলে এটার পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। আমি পুরো টিন এখানে ইউজ করেছি। মিষ্টি যে যার পছন্দ মতো স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এটা খুব ভালোভাবে ঘন হয়ে আসলে নামানোর পূর্বে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে সাথে সাথে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, বা একটু দলা দলা রাখতে পারেন। অনেক সময় খাওয়ার সময় যখন গুঁড়া দুধের দলা দাঁতের নিচে পড়ে তখন কিন্তু খুব ভালো লাগে। এরপর দিয়ে দিলাম বাদাম কুচি। আমি কাঠবাদাম কুচি এখানে ব্যবহার করেছি। কেউ চাইলে ভাজা চীনা বাদামটা একটু ক্রাশ করে ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে পেস্তা বাদাম ইউজ করতে পারবেন। সুঘ্রাণের জন্য আমি সামান্য পরিমাণ সাদা এলাচের গুঁড়া দিয়েছি। এটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, জাস্ট অল্প কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে একটা বলক চলে আসলে চুলা থেকে সাথে সাথে নামিয়ে নিতে হবে। এটা এই পর্যায়ে লিকুইড মনে হলেও এটা যখন আপনি ফ্রিজে রেখে ঠান্ডা করবেন তখন কিন্তু এরকম লিকুইড থাকবে না, এটা জমে একেবারে সেট হয়ে যাবে। আমি উপরে সামান্য কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি দিয়ে গার্নিশ করছি, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। এছাড়া খেতেও খুব ভালো লাগে। দাঁতের নিচে যখন বাদামি কুচিগুলো পড়ে তখন কিন্তু খেতে খুবই মজা লাগে। সো এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। 24 ঘন্টা পর আমি আপনাদেরকে ফ্রিজ থেকে বের করে এটা দেখাবো যে আসলে এটা যখন সেট হয়ে যায় তখন এটা দেখতে কেমন লাগে। তো দেখুন, আমি কিন্তু ফ্রিজ থেকে বের করেছি, একেবারে ঠান্ডা, আর এটা কেমন জমে সেট হয়েছে, এটা কিন্তু একদম পারফেক্ট আর খুবই লোভনীয় এবং চমৎকার এটা খেতে। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আর যদি বাসায় এটা ট্রাই করেন আমাকে অবশ্যই লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।